class 11-এর প্রথম সেমিস্টার এবং ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের তোমাদের যেহেতু নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের সব এই দুটি সেমিস্টারে MCQ আসবে, তাই তোমাদের পরীক্ষা হবে OMR শিটের মাধ্যমে। তো তোমাদের বোর্ডের তরফ থেকে নমুনা OMR sheet প্রকাশ করা হয়েছে। তোমাদের গত 5/8/2024-এ তোমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যে বিজ্ঞপ্তিতে সকল স্কুলের প্রধান এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলা হয়েছে যে প্রতিষ্ঠানের প্রধানের সাথে সেমিস্টার সিস্টেমের বাস্তবায়নের যে সংবেদনশীল বৈঠক আলোচনা, সেই অনুসারে তোমাদের সেপ্টেম্বরের 2025-এ থার্ড সেমিস্টারের পরীক্ষায় ব্যবহার করা OMR শিটের নমুনা আপলোড করতে পেরে খুশি। সমস্ত প্রতিষ্ঠানের প্রধানদেরকে অনুরোধ করা হচ্ছে তারা যেন তাদের কোনো সমস্যায় না পড়ে। সেই জন্য সেপ্টেম্বরে 2024-এ তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষায় তোমাদের এই নমুনা OMR এবং যা যা নির্দেশাবলী দেওয়া হচ্ছে তার মধ্য দিয়ে যেতে। তো তোমাদের আজকের ভিডিওতে দেখাবো যে তোমরা OMR sheet সম্পূর্ণ নির্ভুলভাবে কীভাবে তা ফিল আপ করবে এবং তোমাদের OMR sheet পূরণের জন্য কী কী গুরুত্বপূর্ণ নির্দেশাবলী আছে এবং তোমরা এই OMR শিটের যে নমুনা তা তোমরা কীভাবে ডাউনলোড করবে আজকের ভিডিওতে তা তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো তোমাদের ভিডিওতে যাওয়ার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা যারা class 11-এ প্রথম সেমিস্টারে পরীক্ষা দেবে তোমরা অবশ্যই কমেন্ট করে এই ভিডিওতে জানাও এবং ভিডিওটি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও। চলো তোমাদের বোর্ডের তরফ থেকে যে নমুনা OMR শিটটি প্রকাশ করা হয়েছে সেটি তোমাদের আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা সেটি দেখে নাও। তো তোমরা স্ক্রিনে যেটি এখন দেখতে পাচ্ছ এটি তোমাদের নমুনা OMR answer sheet. এখানে তোমরা দেখতে পাচ্ছ একবারে OMR শিটের ডান দিকের উপরে কোনায় তোমাদের OMR answer sheet number দেওয়া আছে। তারপর নিচে তোমাদের বাঁ দিকে রেজিস্ট্রেশন নম্বর, এখানে তোমাদের ব্ল্যাঙ্ক যে বক্সগুলি আছে সেগুলি তোমাদের পূরণ করতে হবে। ধরো তোমাদের রেজিস্ট্রেশন নম্বরের প্রথম যে ডিজিটটি আছে সেটি ধরো 2, তো তোমরা ফার্স্ট রোতে দেখতে পাচ্ছ 3 নম্বরে তোমাদের 2 আছে। তো তোমাদের এটি পুরো কালো বা নীল কালি দিয়ে তোমাদের এই ঘরটি ভর্তি করে দিতে হবে, 2 যেটা লেখা আছে। তারপর তোমরা 2 নম্বরে দেখতে পাচ্ছ তোমাদের রোল নম্বর, এখানেও তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল নম্বরটি দেওয়া আছে রোল নম্বরটি দেখে তোমরা এই ফাঁকা যে ব্ল্যাঙ্ক বক্সগুলি আছে এখানে বসিয়ে দেবে। তারপর তোমাদের 3 নম্বর বক্সে আছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর, এখানে তোমরা ব্ল্যাঙ্ক যে বক্সগুলি আছে তোমরা কোশ্চেনে তোমাদের এই বুকলেট সিরিয়াল নম্বরটি পেয়ে যাবে, ওটি দেখে তোমরা এখানে বসিয়ে দেবে। তারপর 4 নম্বরে তোমাদের আছে কোশ্চেন বুকলেট সেট, এখানে তোমাদের কোশ্চেনেই লেখা থাকবে WXYZ কোন সেটের প্রশ্ন তোমাদের, সেটি দেখে তোমরা এখানে এই ব্ল্যাঙ্ক বক্সেতে WXYZ যেটি লেখা থাকবে তোমাদের কোশ্চেনে সেটি তোমরা বসিয়ে দেবে। তারপর তোমাদের 5 নম্বরে রয়েছে সাবজেক্ট কোড, তো তোমাদের সাবজেক্ট কোড যেটি থাকবে এখানে বসিয়ে দেবে। তারপর 6 নম্বরে তোমাদের আছে full signature of the candidate, এখানে তোমাদের নিজেদের সই হবে। 7 নম্বরে যেটি রয়েছে এটি তোমাদের নিজেদের করতে হবে না, এটি যে শিক্ষক তোমাদের থাকবে পরীক্ষার হলে তারাই করে দেবেন। সেন্টার কোড এটি তোমাদের বলে দেওয়া হবে, তোমরা এখানে লিখে দেবে। তারপর তোমাদের 9 নম্বরে আছে সাবজেক্ট, এটা তোমরা যেদিন যে বিষয়ের পরীক্ষা দেবে সেটি এখানে লিখে দেবে। তারপর তোমরা নিচে দেখতে পাচ্ছ এখানে কোশ্চেন নাম্বার করে একবারে 1 থেকে 40 অবধি আছে এবং তার পাশাপাশি 4টি করে অপশান দেওয়া রয়েছে। এরপর তোমাদের ধরো যদি তোমাদের 1 নম্বর কোশ্চেনের এই ABCD যে 4টি অপশান আছে, 4টি অপশানের মধ্যে তোমাদের প্রশ্নই যে অপশানগুলি দেওয়া থাকবে তার মধ্যে যদি তোমাদের ধরো সি অপশানটি 1 নম্বর প্রশ্নের জন্য সঠিক হয়, তাহলে তোমরা নীল বা কালো কালি দিয়ে এই সি অপশানের ঘরটি তোমরা পূরণ করে দেবে। এরপর দেখে নেব তোমাদের এই OMR sheet পূরণের জন্য পর্ষদের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ নির্দেশাবলী দেওয়া হয়েছে সেগুলি। তো তোমাদের প্রথম যে নির্দেশাবলী দেওয়া হয়েছে যে পরীক্ষার্থীকে OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল অথবা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক, অর্থাৎ তোমরা শুধুমাত্র কালো বা নীল পেন ব্যবহার করতে পারবে। 2 নম্বর আছে তোমাদের OMR উত্তরপত্রে 1 থেকে 6 এবং সবকটি পূরণ করবে। রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, প্রশ্ন পুস্তিকা ক্রম সংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর, অন্যথায় OMR উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। তো তোমাদের OMR শিটের যে প্রথমে রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর যেগুলি প্রথমে আজকের ভিডিওয় বললাম সেগুলি তোমাদের অবশ্যই ফিল আপ করতে হবে, অন্যথায় তোমরা যদি না তা ফিল আপ করো তাহলে তোমাদের OMR উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং তার জন্য তোমরা নিজেরাই দায়ী থাকবে। 3 নম্বরে বলা হচ্ছে যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণরূপে গাঢ় অথবা ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনোরূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি নেই। 4 নম্বরে তোমাদের বলা হচ্ছে প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তরে কেবল একটিমাত্র বৃত্তই পূর্ণরূপে এবং সঠিকভাবে গাঢ় অথবা ভরাট করতে হবে।
উদাহরণস্বরূপ, কোনো একটি প্রশ্নের যদি বিকল্প বি সঠিক উত্তর হয় তবে বৃত্তটি গাঢ় ভরাট করার ধরন। তোমাদের এই নিচে 5টি ছকের মাধ্যমে সঠিক যেটি প্রথমে সেটি করে দেওয়া হয়েছে। বাকি তোমরা যদি এই পরপর 2, 3, 4 ও 5 নম্বর যে ছকটি আছে এরকম তোমরা ভরাট করো তাহলে তোমাদের উত্তরটি ভুল হবে, তোমরা কোনো সেই উত্তরের নাম্বার পাবে না। 5 নম্বরে তোমাদের বলা হচ্ছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না, অর্থাৎ তোমাদের নেগেটিভ মার্কিং নেই। 6 নম্বরে বলা হচ্ছে খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে। 7 নম্বর বলা হচ্ছে কোনো প্রকারেই OMR উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। 8 নম্বরে বলা হচ্ছে OMR উত্তরপত্রে কোনো স্থানেই কোনো দাগ অথবা লেখা দেওয়া যাবে না। তোমাদের OMR sheet উত্তরপত্রে কোনো রকম কোনো দাগ বা লেখা দেওয়া যাবে না। 9 নম্বর, পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে OMR উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে। 10 নম্বরে বলা হচ্ছে উল্লেখিত নির্দেশাবলী পালন অথবা মান্য না করলে OMR উত্তরপত্র বাতিল হিসেবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। 11 নম্বরে বলা হচ্ছে OMR উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ। পরীক্ষার্থী অবশ্যই OMR উত্তরপত্রে উত্তর শুরু করবে 1 নং প্রশ্ন থেকে যতগুলি প্রশ্ন আছে তত পর্যন্ত এবং অবশিষ্ট ক্রমিক নম্বরগুলি ফাঁকা অথবা অব্যবহৃত রাখতে হবে। এরপর তোমাদের নিচে বলা হচ্ছে পরীক্ষার্থী অবশ্যই OMR উত্তরপত্রে বক্স নং 9-এর নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তর করবে। তো তোমাদের 9 নম্বর যে বক্সটি থাকবে সেখানে তোমাদের যে সাবজেক্ট বলে অপশানটি থাকবে ওখানে তোমাদের পুরো সাবজেক্টের নামটি লিখতে হবে, এটি এখানে বলা হচ্ছে। তো এরপর তোমাদের বলবো তোমরা এই নমুনা OMR answer শিটটি ডাউনলোড করবে কিভাবে। তো পর্ষদের যে ওয়েবসাইটটি আছে সেখানে গিয়ে তোমরা নোটিফিকেশান বাটনে ক্লিক করে তোমরা এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবে এবং ডাউনলোড করলে সেখানেই তোমরা এই নমুনা OMR answer শিটটি পেয়ে যাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটি কোনো নতুন ভিডিও নিয়ে।